তোদের খিদে পায় না রে? জানো বুয়াকার দোকান থেকে কিছু নিয়ে আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, দাঁড়াও যাচ্ছি।
দাঁড়া দাঁড়া,
আরে কেন, আমার খিদে পেয়েছে।
তুমি জিম করছো আর বাইরের খাবার খাবে? সকালে তোমার বাবা লোটে মাছ এনেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে লোটে মাছ দিয়ে একটা কিছু বানিয়ে খাওয়াবো।
চলো লোটে মাছ খাবো।
চলো চলো।
ইয়া!
আজকে আমি সবার জন্য লোটে মাছের কাটলেট বানাবো। আগে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নেব। সামান্য গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো ওর মধ্যে। এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে লোটে মাছ আমি সিদ্ধ করে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো একটু রসুন পেস্ট, একটু জিরে পেস্ট, একটু লঙ্কা পেস্ট, একটু আদা পেস্ট, যে যার পরিমাণ মতনই দেবে। প্রথমেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। পেঁয়াজটা দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই মশলা দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা এই সময় একটু কমিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি একটু ঢেকে দেবো। আর লোটে মাছে একটু আলু সিদ্ধ দিতে হয়, কারণ ওটা বাইন্ডিং এর জন্য। মানে লোটে মাছ যদি আমি শুধু এই মশলা দিয়ে তেলে ছাড়িয়ে যাবে। আমি দেড়টা আলু নিয়ে নিয়েছি, দেখো দেড় পিস। মশলাটা কষাতে কষাতে আমি আলুটা ম্যাশড করে নিচ্ছি। মশলাটা যা বেশ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এটা সুন্দর করে কষানো হয়ে গেছে।
ও মামুনি, কি ভালো গন্ধ বেরোচ্ছে গো।
বানাই তারপরে দেখো। দেখো মশলাটা কষা হয়ে গেছে।
বানাও বানাও।
এবার আমি এর মধ্যে এই লোটে মাছটা দিয়ে দেবো। মাছটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই আলু সিদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
লোটে মাছের চপ খাবো, লোটে মাছের চপ খাবো, লোটে মাছের চপ খাবো, লোটে মাছের চপ খাবো।
হ্যাঁ, খাবে খাবে, তোমার জন্যই তো বানাচ্ছি।
তাহলে বলো এটা তুমিই বানাচ্ছ না? এর মধ্যে না একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, কেন বলো তো?
কেন?
মাছের না একটু গন্ধ গন্ধ থাকে।
গরম মশলা দিয়ে সবগুলোকে সুন্দরভাবে মিক্স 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 mix এরকম ভাবে করে নিতে হবে, মানে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে বিষয়টাকে, যাতে এর মধ্যে আলু মাছ সবকিছু সুন্দরভাবে সবকিছুর সাথে সবকিছু সুন্দরভাবে লেগে যায়।
হ্যাঁ, এটা আমার রেডি হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। আমি একটু দেখো হাতে তেল মাখিয়ে নিয়েছি যাতে এটা হাতে না লেগে যায়, তাই একটু বেশিই নিয়েছি। আমি উপরে একটু এরকম এরকম দিয়ে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে কেটে শেপটা বানাবো। দেখো আমি কিরকম শেপটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব সফট, খুব আস্তে ধীরে করতে হবে এটা। আমি যে লোটে মাছের যে পুরটা বানিয়েছিলাম এটা আমাকে ফ্রিজে রাখতে হতো, কিন্তু আমার তো সে টাইম নেই, এরা চটজলদি খাবে, তার জন্য আমাকে একটু এটা শক্ত করতে হবে। কিভাবে করব? আমি একটু কর্নফ্লাওয়ার গরম জলে একটু গুলিয়ে নিয়েছি। দেখো আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি কর্নফ্লাওয়ারে চুবিয়ে নেব। আমি এখানে দু রকমই করে নিয়েছি, ডিমও নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই দেবে। আমি এগুলো ধীরে ধীরে বানিয়ে নিচ্ছি, তোমরাও সবাই বানিয়ে নেবে এরকম। একটু টাইম লাগে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বাড়িতে বানানো জিনিসের তো কথাই হবে না।
ও মামনি, তোমার কি কাকলেট রেডি হলো? লোটের কাকলেট?
কাটলেট বানানো হয়ে গেছে, এই যে দেখো।
এবার
এবার এই যে তেল গরম করতে দিয়েছি, তেলে ছাড়বো, সুন্দর করে ফ্রাই হয়ে যাবে, প্লেটে করে দেবো, খেয়ে নেবে। যখন কাটলেটগুলো এর মধ্যে ছাড়া হবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেবে। আমিও কমিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি, এই যে, এই দেখো আর একটা চলে গেল।
দেখো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে দেবো। লাস্ট এক পিস ছিল, সেটা ভাজা হয়ে গেছে। এবার সবাইকে সার্ভ করব। বাবা দেখো তোমার জন্য কি বানিয়েছি,
হ্যাঁ, আরে দারুণ ব্যাপার, fish fry.
লোটে মাছের cutlet এটা।
হ্যালো, বললাম মা, খেতে তো চাইলাম আমি, আগে ওকে দিয়ে দিলে।
তুমি আমাকে দিয়ে দিলে ওর খাবারটা?
আমি খেতে চেয়েছিলাম, খিদে আমার পেয়েছিল।
আচ্ছা এসো এসো এসো, আজকে তোমাকেই খাইয়ে দিই।
যা,
আমি কি তোমায় বাদ দিয়ে খেতে পারি?
সুন্দর খেতে হয়েছে, টেস্ট করে দেখো
সত্যি?
হ্যাঁ,
কি ভালো খেতে হয়েছে।
আমি তো আসলে এরকম লোটে মাছের খাবার এরকম খাইনি। বেসিক্যালি fish fry মানে ভেটকি, তো কিরকম একটা বানিয়েছি আমি তো দেখে।
চুমু মামনি, সুন্দর হয়েছে, সত্যি সুন্দর।
সত্যি ভালো হয়েছে।
তুমি খাও, তুমি খাও,
তুমি একটু টেস্ট করে দেখো।
দারুণ না? তোমরাও খেতে পারো। কিভাবে বানিয়েছে নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়েছে। আর এরকম নতুন নতুন খাবারের ভিডিও দেখতে গেলে মামনির ইউটিউব চ্যানেল Mamoni's Kitchen কিন্তু ফলো করতেই হবে তোমাদের। সবাই সঙ্গে থেকো। বেসিক্যালি আমাকে তোমরা সব ভিডিওতে হয়তো পাবে না, মাঝে মাঝে এক আধটা ভিডিওতে আমি থাকবো। এনারা দুজনেই সামলাবেন Mamoni's Kitchen. তোমরা দেখতে থেকো, ভালো খাবার খেতে থেকো, সুস্বাদু খাবার খেতে থেকো, ভালো থেকো।